এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এটা হচ্ছে বিয়ে ভাঙার মন্ত্র। যদি বিয়ে ঠিক হয়ে যায়, তাও ভেঙে যাবে, আর যদি বন্ধ করতে চান, সেটাও হয়ে যাবে এই মন্ত্র দ্বারা। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনারা যদি আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি দেওয়া আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। একটা মন্ত্র আছে, যেটা হচ্ছে চামুণ্ডা মন্ত্র। মন্ত্র হচ্ছে ওম কালী কালী কঙ্কালী ফলানি ত্রিজট বন্ধনায় স্বাহা। ফলানির জায়গায় যার বিয়েটা বন্ধ করবেন তার নাম, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, নামটা উচ্চারণ করতে হবে। সিদ্ধ করার সময় নামের প্রয়োজন নেই, 108 বার আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নিলে সিদ্ধ হয়ে যাবে। তারপর আপনাকে যে কোনো ভোজপত্রের মধ্যে কেশরের কালি দ্বারা এই নকশা মন্ত্রটা এই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম সহকারে লিখতে হবে। লেখার সময় আপনি উলঙ্গ অবস্থায় লিখতে হবে, যেহেতু চামুণ্ডা মন্ত্র উলঙ্গ হতে হয়। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে প্রয়োগ করলে ফলাফলটা দ্রুত আসে। তারপর আপনাকে সেই নকশাটা যখন বা মন্ত্রটা যখন রেডি করে হয়ে যাবে, লেখা শেষ, আপনাকে ওই ভোজপত্রটা একটা মাদুলিতে ভরবেন বা লাল কাপড়ে বেঁধে যে কোনো শ্মশানে দাফন করে দিয়ে আসতে হবে একা নির্জনে। কারো সহায়তা নিলে হবে না বা কেউ জানলে হবে না। প্রসেস বিধি যা যা বলছি সেইভাবেই করতে হবে। সঠিকভাবে যদি প্রয়োগ করেন তাহলে ওই ব্যক্তির বিয়ে ঠিক হয়ে গেলে 1000% শিওর যে ভেঙে যাবে। আর যদি ঠিক না হয়, কথাবার্তা চলে, তাহলে ওই বিয়েটা বন্ধ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।